Hello everyone, welcome back to our channel Subrata Riya's Lifestyle. তো আমি বর্তমানে রয়েছি কোথায়? হ্যাঁ, বর্তমানে রয়েছে কিন্তু একটি প্রাচীন বটবৃক্ষের নিচে। আর এটা কোথায়? এটা আমাদের বীরনগরেই। তো আমি বর্তমানে রয়েছি বীরনগর চণ্ডীতলাতে। আর চণ্ডীতলাতে আগামীকাল রয়েছে মা উলাইচণ্ডী দেবীর পূজা। তো বিগত পাঁচশো বছর ধরে আমাদের এই বীরনগরের প্রাচীন পূজা হয়ে আসছে। তো আগামীকাল যেহেতু বুদ্ধ পূর্ণিমা, আর এই বুদ্ধ পূর্ণিমাতেই অনুষ্ঠিত হতে চলেছে সারা দিনব্যাপী এক বিশাল জনসমাগমের। কারণ এই প্রত্যেক বছর এই দিনেই কিন্তু এখানে প্রায় লাখ লাখ মানুষের সমাগম হয় এই মা উলাইচণ্ডী দেবীর পুজো দেওয়ার জন্য। তো এই পূজা সম্পর্কে সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা বীরনগরের এই পূজা সম্পর্কে জানো তারা তারা তো নতুন করে আর তাদের কিছু বলার নেই, কিন্তু যারা জানেন না বা জানো না, তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো তোমরা চাইলে আসতে পারো, এসে মায়ের পুজো দিতে পারো। আর এই যে প্রাচীন বটবৃক্ষ, তাতে দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু এই ঢিলা বেঁধে রেখেছে মায়ের মনস্কামনা পূরণের জন্য। তো এই পূজা সম্পর্কে যতটা জানি সব কিছু তোমাদের জানানোর চেষ্টা করব। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে প্রাচীন বটবৃক্ষ, এই বটবৃক্ষের নিচেই প্রতিদিনই মায়ের পূজা হয়। হ্যাঁ, প্রতিদিন, সপ্তাহের প্রতিদিন এই যে মা উলাইচণ্ডী দেবের পূজা দিতে আসতে পারো। তো এখানে পুজো দেওয়ার টাইম হচ্ছে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত পুরোহিত মশাই থাকেন। আর শনি আর মঙ্গলবার কিন্তু পুরোহিত মশাই প্রায় বারোটা পর্যন্ত থাকেন সকাল আটটা থেকে। আর তাছাড়াও এখানে Birnagar এবং বীরনগরের পার্শ্ববর্তী অঞ্চলের অনেক মানুষজন আসেন, এসে পুজো দেন তাদের গাড়ি বা তাদের নতুন কোনো কিছু শুরু করার আগে এই মায়ের পুজো দিয়েই কিন্তু শুরু করেন। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল সারা দিন প্রায় লাখ লাখ মানুষের সমাগম থাকবে। কোথাও কিন্তু পা দেওয়ার জায়গা থাকবে না, এই চারিদিক দিয়ে মানুষের সমাগম হবে। তো আজকে এলাম, তার কারণ হচ্ছে আজকের যে প্রস্তুতি পর্ব সেটাই তোমাদের দেখানোর জন্য আমরা চলে এসেছি বীরনগর চণ্ডীতলাতে। তো এখানে কিন্তু ব্রাহ্মণ মশাই পুজো দিচ্ছেন, আর এই পুজোটা কিন্তু প্রতিদিনই দেন। এই যে এই শিলাখণ্ডে কিন্তু মা পূজিত হয়ে আসছে প্রায় পাঁচশো বছর ধরে। তো তোমাদের দেখাই, দেখো, দেখে বুঝতে পারবে। আর এখানে অনেকেই মনস্কামনা পূরণের জন্য কিন্তু এই যে ছাগল বা পাঠা মায়ের উদ্দেশ্যে দান করে থাকেন। তো এখন বলি প্রথা প্রায় উঠে গেছে, তো সেই জন্য তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তারা এখানেই থাকে আশেপাশে ঘোরে। আর এই যে মায়ের বেদি, এই মায়ের বেদিতেই মা পূজিত হয়ে আসছেন বছরকে বছর। তো আর এই দিকগুলো তোমাদের দেখাই। এইদিকে দেখো যে প্রায় দোকান বসে গেছে, আর আজকে সারাদিন কিন্তু এইভাবেই দোকান বসবে আর রেডিও হবে। আর এই যে বটবৃক্ষ, এর নিচ দিয়েও কিন্তু ব্রাহ্মণ মশাইরা বসে থাকবেন পুজো দেওয়ার জন্য। তো তোমরা এসে যে কোনো জায়গাতে পুজো দিতে পারো, কারণ মায়ের এই বেদিতে আগামীকাল কিন্তু একদমই জায়গা থাকে না পুজো দেওয়ার জন্য। তো এই চারিদিকে তোমাদের পছন্দ মতো একটি জায়গাতে তোমরা মায়ের পুজো দিতে পারো। আর তাছাড়াও কিন্তু বছরের বিভিন্ন সময় এই মায়ের পুজো হয়ে থাকে এই চণ্ডীতলাতে। যেমন পালনির পুজো হয় শিবরাত্রির পরে, শিবরাত্রির পরের মঙ্গলবার এবং তারপরের মঙ্গলবার, মানে দুটো মঙ্গলবার পালনির পূজা হয়। আর তাছাড়াও তো বছরের প্রতিদিনই হয়, তোমাদেরকে বললামই। আর এই পূজা সম্পর্কে আমি তোমাদের কিছু তথ্য শেয়ার করব, কেন এই পূজা এত জনপ্রিয় বীরনগর এবং বীরনগরের আশেপাশে মানুষের কাছে। তাছাড়াও বাংলার একটা প্রাচীন পূজার মধ্যে পড়ে আমাদের এই বীরনগর মা উলাইচণ্ডী দেবীর পূজা। তো চলো এই পূজা সম্পর্কে তোমাদের সাথে কিছু তথ্য শেয়ার করি। কথিত আছে বাণিজ্য যাত্রায় বেরিয়ে শ্রীমত্ত সদাগর বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তীরে নেমেই উলাইচণ্ডী দেবীর পূজা করেছিলেন। তার থেকেই এই উলাগ্রাম। উলাইচণ্ডী হচ্ছে বৌদ্ধ প্রভাবিত দেবী পূজা পদ্ধতি। বৌদ্ধতন্ত্র অনুসারে শুরু হয় এই পূজা। দলিত হাড়ি সম্প্রদায় ছিল, কিন্তু আনন্দ ও আপদ বিপদে সব সম্প্রদায়ের লোকেরা মানত করতেন, এখনও তা প্রচলিত। জনশ্রুতি আছে ওলা ওঠা বা কলেরা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই দেবীর পূজা করা হতো। তিনিই উলাইচন্ডী, যিনি রক্ষাকারী। পাল যুগের পর রাজা শশাঙ্কর আমল থেকে জাতিভেদ প্রথা বিলুপ্ত হয়। ছিল নিম্ন ও উচ্চ বর্ণের ভেদাভেদ চলে যায়, ঘটে আত্মার মিলন। উলাগ্রামে উলাইচণ্ডী পূজা তার একটি প্রকট। হাড়ি সম্প্রদায়ের লোকেরা এই পূজাকে আঁকড়ে ধরলেও এই পূজা কমে হতান্তর হতে থাকে। নদিয়ার রাজা রাঘব রায় এই পূজাকে শক্তিদেবী পূজায় রূপান্তরিত করে। তার প্রচলিত নিয়ম অনুসারে প্রথমে হাড়ি সম্প্রদায়ের লোকেরা, তারপর নদিয়ার রাজা, তারপর মুস্তাফিরা, তারপর অন্যান্য সম্প্রদায়ের লোকেরা পুজো করেন। যদিও এখন এই নিয়ম, এই উলা নাম পরিবর্তনের সাথে ব্রিটিশ আমলের যোগ রয়েছে। কথিত আছে এই উলা গ্রামে নাকি অনেক ডাকাত ছিল। সেই ডাকাতদের নাকি এই উলা গ্রামের বাসিন্দারা মানে ধরে ব্রিটিশদের হাতে তুলে দিয়েছিল। আর তারপরেই এই ব্রিটিশ সরকার এই ডাকাতদের তুলে দেওয়ার জন্য এই উলা গ্রামের বাসিন্দাদের যে বীরত্ব, তার থেকেই কিন্তু এই বীরনগরের নামে নামাঙ্কিত করে আমাদের এই উলাগ্রামকে। তারপরেই আজকের আমাদের এই উলাগ্রাম বীরনগরে নামান্তরিত হয়। আর এই বীরনগরের উলাইচণ্ডী দেবীর মূর্তি বলতে তোমাদের আগেই দেখালাম, এখানে রয়েছে একটি কালো শিলাখণ্ড। আর এই শিলাখণ্ডকে ঘিরেই কিন্তু পূজিত হয়ে আসছে। হ্যাঁ, সেই শ্রীমন্ত সদাগরের আমল থেকে আজও পূজিত হয়ে আসছেন মা প্রত্যেক বছর। হ্যাঁ, দু হাজার কুড়ি সালে এবং একুশ সালে করোনার জন্য কিন্তু পুজো সেইভাবে হয়নি, তো তারপরে থেকে কিন্তু এখন আবার কন্টিনিউ সেই সমাহারে মানে লাখো লাখো মানুষের সমাগম হয় এখানে। তো আজকেও দেখো আমরা সকাল সকাল এসেছি তোমাদের দেখানোর জন্য। আর আসবার পরে এখানে কিন্তু মানুষজন পুজো দিচ্ছে, পুরোহিত মশাই পুজোও করছেন। তো এবার তোমাদের এই চারিদিকের মেলাটা ঘুরে দেখাবো, তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলে থাকি, এই বীরনগরের এই উলাইচণ্ডী দেবীর পূজা আগামীকাল মানে বুদ্ধ পূর্ণিমার দিন হবে। তার সাথে সাথে বীরনগরে আরও দুটো কিন্তু বড় বড় পুজো হয়। একটা হচ্ছে একটা হচ্ছে এই চণ্ডীতলাতে ঢোকার পথেই বাঁদিকে পড়ে আমাদের বীরনগর দক্ষিণপাড়া বারোয়ারিতে মা মহিষমর্দিনীর পুজো। আর একটা রয়েছে আমাদের বীরনগর বড় বাজারে, সেখানে রয়েছেন কিন্তু মা বৃন্দবাসিনী। তো এই একই ভিডিওতে কিন্তু আমি আরও দুটো জায়গার দেখাবো। তো মা এই উলাইচণ্ডী দেবীর মেলা কিন্তু একদিনই, আগামীকাল। আর তারপরে থেকে শুরু হয় বীরনগরে আরও সাত দিনের মেলা, বীরনগর বড় বাজারে মা বিন্ধ্যবাসিনীর মেলা। তো চলো আমরা আগে তোমাদের চারিদিকটা ঘুরে দেখাই, আর দেখানোর পরে আমরা যাব বীরনগর দক্ষিণ পাড়াতে মা মহিষমর্দিনীর পুজো দেখাতে, এবং তারপরে যাব মা বিন্ধ্যবাসিনীর মেলা দেখাতে। তো চলো দেখতে থাকো। এই যে আগামীকাল এখানে মানুষ ধূপ মোমবাতি জ্বালাবেন, তার জন্য কিন্তু আজকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে অলরেডি বালি দিয়ে, আর মানুষ আজকে ধূপ মোমবাতি জ্বালাচ্ছেনও। তো চলো তোমাদের দেখাই চারিদিকটা ঘুরে। এই যে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থাও কিন্তু করা হয়েছে। বন্ধুরা, এই প্রাচীন মায়ের পুজোতে তোমরা কিভাবে আসবে তোমাদের বলে রাখি, বীরনগর স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটার মতো ডিস্টেন্স রয়েছে। বীরনগর স্টেশন থেকে বেরিয়েই, বীরনগর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই তোমরা পেয়ে যাবে অনেক টোটো, আর টোটো ধরে ডাইরেক্টলি চলে আসতে পারো এই বীরনগর চণ্ডীতলাতেও। আর তাছাড়াও যারা বাইক নিয়ে আসতে চাইছো তারা যদি কৃষ্ণনগরের দিক থেকে আসো তাহলে বীরনগর স্টেশনের সামনে দিয়ে সোজা চলে যেতে হবে, মানে চলে আসতে হবে রানাঘাটের রাস্তা ধরে বীরনগর হাটের সামনে। বীরনগর হাটের থেকে বাঁ দিক দিয়েই একটা রাস্তা প্রবেশ করলো এই চণ্ডীতলাতে, সেই রাস্তা ধরে সোজা আসলেই কিন্তু পেয়ে যাবে এই বীরনগর চণ্ডীতলাতে। তবে বলে রাখি তোমাদের, বাইক নিয়ে আসলে কিন্তু বীরনগর হাটের পরের থেকে তোমাদের আর বাইক এন্ট্রি করতে দেবে না। প্রায় এক কিলোমিটার রাস্তা পায়ে হেঁটেই তোমাদের এই মায়ের পূজা মণ্ডপে আসতে হবে। আর বীরনগর স্টেশন থেকে যারা আসবে তারা কিন্তু শুধুমাত্র বীরনগর স্টেশন থেকে মাত্র বীরনগর যে হাট বা বীরনগর দক্ষিণপাড়া বারোয়ারি সেই পর্যন্তই আসতে পারবে। তারপরে তোমাদের হেঁটে হেঁটেই আসতে হবে এই মায়ের পুজো দেওয়ার জন্য বা মাকে দর্শন করবার জন্য। তোমরা যারা রানাঘাটের দিক থেকে আসবে তারা কিন্তু ডাইরেক্টলি চলে আসতে পারো বাই রোড বীরনগর হাট। আর বীরনগর হাটের ওখানে গাড়ি যদি চার চাকা হয় বা দু চাকা হয় তাহলে গ্যারেজ করে সোজা হেঁটে এক কিলোমিটার হেঁটে চলে আসতে পারো মায়ের এই পূজা মণ্ডপে। আর তাছাড়া যারা ট্রেনে করে আসবে তারা স্টেশন থেকে চলে আসতে পারো বীরনগর হাটের ওখানে বা বীরনগর দক্ষিণপাড়া বারোয়ারির কাছে। তো সেখান থেকে পায়ে হেঁটে কিন্তু আসতে হবে মায়ের এখানে, কারণ এখানে ডাইরেক্টলি কোনো রকমের যানবাহন অ্যালাউ থাকবে না আগামীকাল। তো এটুকু মাথায় রেখেই পায়ে হেঁটে আসতে পারলে আর এই ভিড় ঠেলে কিন্তু এগিয়ে আসতে হবে, তবেই কিন্তু এই মায়ের পুজো দেওয়া যাবে বা মাকে দর্শন করা যাবে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু এই পুজোর নিয়মের সাথে একটি বাটা, মানে বাটা দিয়ে পুজো দেওয়ার নিয়ম রয়েছে, মানে মাটির খুঁড়িতে সেখানে বেশ কিছু পুজোর সামগ্রী থাকে, সেগুলো দিয়েই কিন্তু মায়ের পুজো হয়। তো আজকে আমরা এই প্রস্তুতি পর্বে তোমাদের দেখানোর চেষ্টা করলাম যে এই মেলাতে কত কিছু হয়েছে, তো সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর চারিদিকে মেলাও বসেছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এরপরে আমরা যাব বীরনগর দক্ষিণপাড়াতে, আর তারপরে যাব আমরা বীরনগর বড় বাজারে, হ্যাঁ যেখানে কিন্তু আগামী সাত দিন ধরে চলবে বীরনগরের প্রাচীন বীরনগর বড় বাজার বিন্ধ্যবাসিনী মায়ের মেলা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
রাত ঠিক দুটোর পরে থেকেই, মানে আগামীকাল ভোরবেলা থেকেই কিন্তু মায়ের পুজো শুরু হয়ে যায়। তো যত ভোর ভোর আসা যায় তত মায়ের বেদির কাছে পৌঁছানো যায়। আর মোটামুটি তারপরে আবার বেলা এগারোটার পরে থেকে কিন্তু মায়ের এই বেদির কাছে পৌঁছানো যায়। তাছাড়া চারিদিকে এত ভিড় থাকে যে এই মায়ের বেদির চারিদিকেই কিন্তু পুজো দিতে হয়। তো আমরা বীরনগর চণ্ডীতলা থেকে বেরিয়ে এসেছি, এবার আমরা যাব বীরনগর দক্ষিণ পাড়াতে। একই রাস্তায় কিন্তু এই দুটো পুজো আমরা পেয়ে যাব। এই যে এটা কিন্তু বীরনগর হাট, আর হাটের থেকে প্রবেশ করতে হয় একটুখানিতেই এই বীরনগর দক্ষিণপাড়া বারোয়ারি পড়ে। তো সামনেই কিন্তু বারোয়ারি মন্দির দেখা যাচ্ছে। তো চলো তোমাদের মা মহিষমর্দিনী মাতার বারোয়ারিতে প্রবেশ করি। আর মা রেডি হয়ে গেছে, তোমাদের দেখানোর চেষ্টা করি। তো চলো মা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তোমরা উলাইচন্ডী দেবীর পূজা দিতে আসলে এই ঠাকুরটাকে একদমই মিস করো না। তো চলো তোমাদের মাকে দর্শন করাই। এই যে মায়ের সাজসজ্জা রেডি হচ্ছে, এই দেখো, দেখে বুঝতে পারবে মা কিন্তু এখানে অনেকটা বড়। এই দেখো এখানে রেডি হচ্ছে। জাস্ট তোমাদের এটুকুই দেখানোর যে বীরনগরে আসলে এই ঠাকুরটাকে দর্শন করতে একদমই মিস করো না। বীরনগর দক্ষিণপাড়া মা মহিষমর্দিনীর দর্শন তো তোমাদের করালাম। তো এই যে রাস্তাটা, আমরা যে রাস্তা দিয়ে প্রবেশ করলাম, এই সোজা রাস্তা দিয়ে চলে যাব আমরা এবার বীরনগর বড় বাজারে, আর সেখানে তোমাদের দেখাবো মা বিন্ধ্যবাসিনীকে। তো চলো যাওয়া যাক। এই যে বীরনগরের প্রাচীন ইতিহাস, এই বীরনগরের সিং দরজা, মানে যে বীরনগরের জমিদার বাড়ি ছিল তার যে প্রবেশদ্বার সেটা কিন্তু এখানে রয়েছে। আর তাছাড়াও বীরনগরের অনেক ঐতিহাসিক জায়গা রয়েছে। আমরা এবার যাব সামনের দিকে, আর এই সামনের দিকে গিয়েই আমরা পাবো বীরনগর বড়বাজারের মা বিন্ধ্যবাসিনীকে। তো চলো যাওয়া যাক। বীরনগর কিন্তু একটি প্রাচীন শহর, বীরনগরের অনেক ইতিহাস আছে। তো তার মধ্যে একটি ছোট ইতিহাস আজকে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো যাওয়া যাক এবার বীরনগর বড়বাজার বিন্ধ্যবাসিনী মায়ের দর্শন করতে। দেখতে দেখতে আমরা চলে এসেছি বীরনগর বড়বাজারে। তো এখানে কিন্তু রাস্তার দুই ধারেই মেলার যে দোকান পাশারি সেগুলো বসবে, তো তার প্রস্তুতি চলছে। তো এই যে এইদিকেও কিন্তু মেলা বসে, আর এই টোটাল সোজা রাস্তাটাই গেলেই আমরা বীরনগর বিন্ধ্যবাসিনী মায়ের মেলা দেখতে পারবো। তো চলো তার আগে তোমাদের মাকে দর্শন করাই, এই যে মায়ের বারোয়ারি। তো চলো প্রবেশ করি। এই যে বৃন্দাবাসিনী মায়ের মন্দির, বীরনগর উত্তরপাড়া। তো চলো এখানে কিন্তু প্রোগ্রাম হয় আগামী তিন দিন ধরে, মানে আগামীকাল, পরশু, তার পরের দিন এবং তার পরের দিন এখানে প্রোগ্রাম হবে। তো মা কিন্তু আগামীকাল পুজো হওয়ার পরে তিন দিন থাকবেন।
তো এখানে মায়ের মণ্ডপসজ্জার কাজ চলছে এখন, তোমাদের দেখাই। আর এই মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর। আর তাছাড়াও কিন্তু এই বীরনগর বিন্ধ্যবাসিনী মায়ের বাড়িতে মায়ের আরও একটি মূর্তি রয়েছে, যেটা সারা বছরই থাকে এখানে। চলো তোমাদের দেখাই। এটা কিন্তু সারা বছর এই বীরনগর উত্তরপাড়া বাড়াবাড়িতে থাকেন মা। তো বন্ধুরা, এখানে মায়ের মণ্ডপসজ্জার তো কাজ চলছে, তোমাদের দেখালাম। আর মায়েরও এখানে ফুলের কাজ চলছে, সেগুলো দেখানোর চেষ্টা করলাম। আর এই মণ্ডপের পাশেই হয় কিন্তু বিরাট মেলা। তো চলো এবার মেলাটা অল্প করে তোমাদের দেখিয়ে দিই। তোমরা যারা আসবে বীরনগরে এই বিন্ধ্যবাসিনী মায়ের মেলা দেখতে, আগামী সাত দিন মানে আগামী এক সপ্তাহ চলবে। আগামীকাল সোমবার, সোমবার থেকে পুরো টানা এক সপ্তাহ চলবে এই মেলা। আর এখানে দোকান পাশারি কিন্তু রেডি হচ্ছে। তো চারিদিকেই অনেক দোকান পাশারি বসে। তো এই সম্পূর্ণ মেলা ঘুরে দেখতে বেশ কিন্তু সময় লেগে যায়। তো এখন কিন্তু প্রস্তুতি চলছে, সেই জন্য অল্প কিছুটা তোমাদের দেখাই। এই দেখো মেলা কিন্তু প্রস্তুতি চলছে, চারিদিকে দোকান হচ্ছে। আর এই যে রাস্তাটা যেটা, এটা হচ্ছে বীরনগর স্টেশনের দিকে গেছে, মানে বীরনগর স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার এই বীরনগর বড়বাজার বৃন্দাবাসিনী মায়ের মন্দির। আর তাছাড়াও এই যে রাস্তাটা, এটা কিন্তু সোজা চলে গেছে আড়ংঘাটাতে। তো তোমরা আড়ংঘাটার দিক থেকে যারা আসবে এই মেলা দেখতে, তারা কিন্তু খুব সহজেই একটাই রাস্তা, যেটা বীরনগরের দিকে এসে এই রাস্তাতে আসলেই এই মায়ের মেলা দেখতে পাবে। আর এদিকে নাগরদোল্লা বসে গেছে, দেখো সব কিন্তু সব কিছু কিন্তু প্রস্তুতি একদম তুঙ্গে। তো চারিদিকে দোকানও বসছে, চারিদিকে সবকিছু রেডিও হয়ে গেছে। তো আগামীকাল থেকে মেলা। তো বীরনগরের এই প্রাচীন মেলা দেখতে কে কে আসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা বীরনগর থেকে দেখছো তারা তো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এই বীরনগর সম্পর্কে, এই মেলা সম্পর্কে প্রথমবার জানলে, তো তারাও কমেন্ট করে জানিও এই বীরনগরের প্রাচীন ইতিহাস সম্পর্কে জানতে পেরে তোমাদের কেমন লাগলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।